আরে, এটা কাজ কি করছে?
মোর যেটা কংক্রিট রাস্তা আছে, আর তোর কংক্রিট রাস্তা দেখি নাই।
তোর কংক্রিট রাস্তা আমরা আসিনি?
হ্যাঁ, না, না।
তোর কংক্রিট আমরা আসিনি?
যে কেমন আছে?
ধ্যাৎ, পাগলের মতো কথা না কইস।
পাগল আলু তুই।
তুই পাগল আছিস।
আরে, এখানে কন্ট্রাক্টর
তুই প্রচুর টাকা খাচ্ছিস, এটা তোর ইয়ে কন্ট্রাক্টর তর্ক লাগাইছে, তৃণমূল বল আমার ইয়া ওই সুপারভাইজার।
হ্যাঁ।
ইয়ে তৃণমূলের সুপারভাইজার বল।
রাতে 12টার দিকে কাজ করবি কেন?
ইয়ে সাপোর্ট করতেছে কন্ট্রাক্টরকে কাজ করানোর রাইতত।
ওটা আমি প্রথমে
যদি কাজটা সঠিক করছে, তাহলে আমাদের আপত্তি নাই।
আর বাধা করছি তো এটা। সে বাধা তো হাতে আগে হাতে সেটা আসুক, কন্ট্রাক্টর আসুক, তারপরে তো লেবার আসুক, আসার পরে কি আছে, তারপর।
রাতের অন্ধকারে পানীয় ট্যাঙ্কের কাজ করার অভিযোগ ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি শীতলকুচির খেঞ্চি কাচারিহাট প্রাথমিক বিদ্যালয়ের মাঠের। জানা যায়, 2023-24-এ আর্থিক বছরে পঞ্চায়েত সমিতির টাইট ফান্ডের পক্ষ থেকে খেঞ্চি কাচারিঘাট প্রাথমিক বিদ্যালয়ের মাঠে একটি পানীয় জলের ট্যাঙ্কের উদ্বোধন হয়েছে দুদিন আগে। রবিবার রাত্রিবেলা সেই ট্যাঙ্কের কাজ করছিল ঠিকাদারি সংস্থার মিস্ত্রিরা। এলাকাবাসীর সন্দেহ হওয়ায় তারা রাত্রিতে কাজ বন্ধ করে দেয়। তাদের প্রাথমিক ধারণা, কাজটি নিম্নমানের হচ্ছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সংশ্লিষ্ট এলাকায়। এই বিষয়ে সংশ্লিষ্ট এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য অনিল চন্দ্র বর্মন জানান, বিষয়টি শুনেছি, এই বিষয়টি ইঞ্জিনিয়ারের নজরে দেব।
দাদা, কি অভিযোগ আপনাদের?
অভিযোগ বলতে কি, আমরা যে তো সব কিছু জানি না অতটা যে কাজ কিভাবে হয়, কিন্তু আমাদের অভিযোগ একটাই, কালকে রাত্রি 11টার সময় এরা ওই যে আর কি ওই ঢালাই করতেছিল।
আচ্ছা।
সেই সময় আমরা এখানকার ওই অনেক লোক বলতেছে যে কাজ খারাপ হওয়ার লাগছে, রাইতত করি লাগছে। ওই সূত্রে কিন্তু আমরা রাত্রিবেলা আসছিলাম।
আচ্ছা।
আসার পর আমরা ওই মিস্ত্রিকে বলছি যে ভাই, রাত্রিবেলা কাজ করা যাবে না।
মানে কাজ বন্ধ করে দেন আপনারা?
কাজ বন্ধ না, রাত্রিবেলা করা যাবে না। যা কাজ করবেন দিনের বেলা করবেন, সাধারণ মানুষ যেন দেখে।
আচ্ছা।
সরকারের একটা কাজ হওয়ার লাগছে, রাত্রিবেলা কেন?
রাত্রিবেলা কাজ করছিল?
হ্যাঁ, রাত্রিবেলা, রাত্রি 11টার সময়।
মানে কাজটা কি নিম্নমানের হচ্ছে?
হ্যাঁ, আমাদের ধারণা যে নিম্নমান হচ্ছে, এই কারণেই রাত্রিবেলা করতেছে।
এই বিষয়ে কি আপনারা জানিয়েছেন কোথাও?
না, এখনো কাউকে জানাই নাই।
জানাবেন?
না, আমাদের বক্তব্য আপনাদের মাধ্যমে আমরা জানাইতে চাই।
আচ্ছা।
এবং আপনাদের মাধ্যমে কন্ট্রাক্টরকেও বলতে চাই যে উনি যেন কাজটা ভালো করে।
এটা কিসের কাজ হচ্ছে?
এটা আমরা কিসের কাজ আমরা সেটাও জানি না। আমরা খালি দেখতেছি যে স্কুলের, মনে করে একটা প্রাইমারি স্কুল, এখানে জলের ব্যবস্থা হবে, খালি এটা শোনা কথা আমাদের আর কি।
আচ্ছা।
আমরা তো এখানকার স্থানীয় মানুষ।
মানে জলের ট্যাঙ্কি হবে।
জলের ট্যাঙ্কি হবে আর কি।
যে কাজটা করছে তার সাথে কথা বলেছেন আপনারা?
না, তার দেখাই পাওয়া যায় না। আর আমরা তো প্রত্যেক দিন আসিও নাই, আমরা কালকে রাত্রিবেলা আসি দেখি এই পরিস্থিতি। রাত্রি 11টার সময় আসি দেখি ওরা ঢালাই করতেছে।
মানে নিম্নমানের অভিযোগ
হ্যাঁ, নিম্নমানের কাজ। এবং আপনারাও দেখেন যে রডগুলো দিছে, এগুলো কি এই জলের ট্যাঙ্কির মনে করো কাজ করার যোগ্য রড?
আচ্ছা।
দেখেন আপনারা যে সিমেন্ট দিয়ে কাজ করতেছে, সেটাও দেখো। কালকে রাত্রিবেলা ঢালাই করছে, এখনো সিমেন্ট জমে নাই।
আচ্ছা।
কি নাম হবে আপনার?
শম্ভু বর্মন।
এই জায়গাটার নাম?
কাচারিঘাট। খেংসি কাচারিঘাট আর কি।
কি চাইছেন বর্তমানে আপনারা?
কাজটা যেন ভালো হয়।
এখানকার পঞ্চায়েতকে জানিয়েছেন বিষয়টা?
না, পঞ্চায়েতের সাথে কালকে রাত্রিবেলায় ফোনে কথা হয়েছিল, পরে পঞ্চায়েতও বলছে যে যাতে কাজ ভালো করে, রাত্রিবেলা যেন না করে।
আচ্ছা। আচ্ছা।
পঞ্চায়েত কিন্তু আমাদেরকে সেই কথা বলছে যে আপনারা দেখবেন কাজ যেন ভালো হয়।
আচ্ছা।
তারপর পঞ্চায়েত সমিতি সভাপতিকে আমি ফোন করছিলাম, উনিও বলছে যে আপনাদের এলাকার কাজ আপনারা দেখে শুনে ভালো করে কাজ করে নেবেন।
আচ্ছা। কী নাম আপনার?
শম্ভু বর্মন, কাচারিঘাট স্কুল, খেংসি কাচারিঘাট।
এটা কোন স্কুল? এনসি কাচারিঘাট স্কুলে একটা জলের ট্যাঙ্কের কাজ চলছে, সেটা এলাকাবাসীরা নিম্নমানের বলছে, কি বলবেন এই বিষয়ে?
আমি শীতলকুচি পঞ্চায়েত সমিতির 12 নং পিএস পঞ্চায়েত সমিতির মেম্বার। তো এবারে 23-24 আর্থিক বছরে টাইট ফান্ডের একটা পানীয় ট্যাঙ্ক হচ্ছে আমাদের ওই খেলসি কাছারিঘাট প্রাথমিক বিদ্যালয়ে। তো যেটা আমি শুনছি, তো এখানে 8 mm ওয়াল রড এবং স্ল্যাবটা 10 mm দিয়ে ঠিকাদার কাজ করতেছে। তো কাজ করতেছে, স্ল্যাব বোধহয় গতকালকে ঢালছে। তো এই ঠিকাদারের মিস্ত্রিরা গতকাল গভীর রাত পর্যন্ত কাজ করতেছিল, গভীর রাত বলতে 9টা থেকে 10টা পর্যন্ত। তো সেখানকার পাবলিক হয়তো একটা সন্দেহ করছে যে কী ব্যাপার, সরকারি কাজ রাত্রিবেলাও হয়, এটা কি ব্যাপার? মানুষের মনে একটা না জানি একটা সন্দেহ হয়ে গেছে। তো এই মতো অবস্থায় আজকে যেটা শুনলাম, সেখানে অনেক পাবলিক মানে সংঘবদ্ধ হয়ে সবাই বলতেছে যে নাকি কাজটা নিম্নমানের হয়েছে। আমি ঠিক জানি না এই বিষয়টা। তো এখন আমি পঞ্চায়েত সমিতি ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবো, কারণ কাজ সম্পর্কে তো ইঞ্জিনিয়াররা ভালো বুঝে, আমরা তো অত বুঝি না। তো ইঞ্জিনিয়ারকে বলে দেখবো যে বিষয়টা কী আছে।
এটা কত টাকা বাজেট রয়েছে?
এটা বোধহয় 4,40,000 কি 30,000 এইরকম হবে।
আচ্ছা।
নিম্নমানের যে অভিযোগ উঠছে সেটা কি ভিত্তির বলে ভাবছেন?
না, এটা তো নিম্নমানের কাজ হবে কেন? নিম্নমানের কাজ তো হওয়ার কথা না। কিন্তু কি মেটেরিয়ালস ধরা আছে এই বিষয়টা আমি ঠিক জানি না। এটা পঞ্চায়েত সমিতি ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলতে হবে, কথা বলে বা ওনাকে এখানে এনে বিষয়টা দেখাইতে হবে আর কি।
রাত্রিবেলা গতকাল কাজ বন্ধ করে দেয় এলাকাবাসী, এমনটাই জানা যাচ্ছে, কি বলবেন?
না, এটা তো স্বাভাবিক। একটা সরকারি কাজ এই রাত্রি 9টা 10টা হবে, কেন হবে? স্বাভাবিক কারণে মানুষের মনে সন্দেহ হওয়ার কথা যে কাজ বোধহয় ঠিকঠাক মেটেরিয়ালস দিয়ে হচ্ছে না।
এখন কি কাজ বন্ধ রয়েছে?
না, এটা আমি তো বাড়িতেই আছি, এটা ঠিক বলতে পারবো না ওই ফিল্ডে কী অবস্থা, আমি খবর নিয়ে দেখব।
এই বিষয়টা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে?
অবশ্যই অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।
কি নাম আপনার?
অনিল চন্দ্র বর্মন, পঞ্চায়েত সমিতির মেম্বার।
কোন দায়িত্বে আছে?
আপনি কি স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ সুদক্ষ ডাক্তার খুঁজছেন? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আপনার বাড়ির পাশে শীতলকুচি এলজেএম মেডিসিন হাউজে স্বনামধন্য স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহিত জৈন রোগী দেখেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ শুক্রবার শীতলকুচির এলজেএম মেডিসিন হাউজে। নাম লেখানোর জন্য অতি সত্বর যোগাযোগ করুন 8918578865 অথবা 8101147384 এই নম্বরে। আমাদের ঠিকানা LJM Medicine House, Sitalkuchi community হলের বিপরীতে, ঘুঘুরডাঙ্গা যাওয়ার রাস্তা, শীতলকুচি, কোচবিহার। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তি চলছে। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়, তার পাশাপাশি খেলাধুলা, অঙ্কন, নাচ, গান এবং আবৃত্তি শেখানো হয়। তাই আর দেরি না করে আপনার সন্তানকে ভর্তি করাতে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোসাইরহাট কবিগুরু একাডেমির কাছে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর বিএড কলেজের সন্নিকটে কবিগুরু একাডেমি। আমাদের যোগাযোগ নম্বর 9064685997 অথবা 9635756974 এই নম্বরে। ধন্যবাদ।